সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। আজকে আমি ভারত পাকিস্তানের আবারও উত্তেজনার খবর জানাবো। তবে এই উত্তেজনা আজকে সরাসরি হুমকি ধামকি বা অস্ত্রের হুমকি নয়, এটি কূটনৈতিক হুমকি বা কূটনৈতিক উত্তেজনা বলতে পারেন। এটিকে কূটনৈতিক উত্তেজনা বা কূটনৈতিক চাল, এটা আমরা বলতে পারি। কারণ আপনারা জানেন বা অনেকে দেখেছেন আজকের নিউজটা যে ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি কূটনৈতিক বহিষ্কার করেছে। খবরটা কি? খবর হচ্ছে টানা কয়েকদিন সংঘাত, পাল্টা হামলা, গোলাগুলি এবং উত্তেজনার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসছে। উত্তেজনা আরও না বাড়ানোর জন্য উভয় দেশই নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগও রাখছে। এরই মধ্যে কূটনৈতিক সংঘাতে জড়িয়েছে ভারত পাকিস্তান। গুপ্তচর বৃত্তির অভিযোগে ওই উভয় দেশই একে অপরের হাই কমিশনের কর্মকর্তাকে বহিষ্কার করেছে। বুধবার 14 মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, ঠিক তখনই দুই দেশে গুপ্তচর বৃত্তির অভিযোগে একে অপরের হাই কমিশনের কর্মকর্তাকে বহিষ্কার করেছে। আর এই পদক্ষেপ উভয় দেশের মধ্যকার দ্বিপাক্ষিক কূটনৈতিক সম্পর্ককে আরও জটিল করে তুলছে। মূলত কর্মকর্তা বহিষ্কারের এই পাল্টাপাল্টি পদক্ষেপের শুরু হয় ভারতের পক্ষ থেকে। দিল্লিতে নিযুক্ত পাকিস্তান হাই কমিশনের একজন কর্মকর্তাকে কূটনৈতিক মর্যাদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপের অভিযোগে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানায়। ভারতের পক্ষ থেকে এই সিদ্ধান্ত এমন এক সময় নেওয়া হয় যখন দেশটির পাঞ্জাব রাজ্যে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়, যাদের বিরুদ্ধে পাকিস্তানি এক হ্যান্ডলারকে সেনাবাহিনীর সংবেদনশীল তথ্য ফাঁস করার অভিযোগ রয়েছে। পাঞ্জাব পুলিশ জানায়, ধৃতদের একজন পাকিস্তান হাইকমিশনে এক কর্মকর্তার নির্দেশে সেনাবাহিনীর চলাচলের তথ্য পাচার করছিল। এই অভিযোগের পর ভারত পাকিস্তানের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে ডেকে আনুষ্ঠানিক প্রতিবাদপত্র হস্তান্তর করে। পাল্টা পদক্ষেপ হিসেবে পাকিস্তানও একদিন পর সন্ধ্যা দিল্লিতে নিযুক্ত ভারতীয় হাইকমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কার করে। বহিষ্কৃত ওই কর্মকর্তার নাম শঙ্কর রেড্ডি চিন্তালা। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানায়, তিনি কূটনৈতিক মর্যাদার অপব্যবহার করে গুপ্তচর বৃত্তিতে জড়িয়ে পড়েছিলেন। এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, শঙ্কর রেড্ডিকে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে তার পরিবার সহ 24 ঘন্টার মধ্যে দেশ ত্যাগ করতে বলা হয়েছে। ভারতীয় ভারপ্রাপ্ত হাই কমিশনারকে ডেকে এনে একটি প্রতিবাদপত্র হস্তান্তর করে পাকিস্তান, যেখানে অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানানো হয়।
পাকিস্তান পররাষ্ট্র দপ্তর একই সঙ্গে ভারতীয় হাইকমিশনকে স্মরণ করিয়ে দেয়, কূটনৈতিক রীতিনীতি অনুসরণ করা এবং দায়িত্বের অপব্যবহার না করাই একটি দায়িত্বশীল রাষ্ট্রের আচরণ হওয়া উচিত। মূলত পাল্টাপাল্টি এই বহিষ্কারের ঘটনা এমন এক সময় ঘটল যখন পরমাণু অস্ত্রধারী এই দুই দেশের মধ্যে সীমান্ত সংঘর্ষ, অস্ত্রবিরতি লঙ্ঘন এবং ক্রস বর্ডার হামলার অভিযোগে উত্তেজনা চরমে পৌঁছেছে। তো বুঝতেই পারতেছেন এখন মানে এদের মধ্যে এমন একটা মানে সমস্যা, মানে কেউ কাউকে দেখতে পারে না। এই হচ্ছে আজকের খবর। ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে পরবর্তী খবরে। সেই পর্যন্ত ভালো থাকুন সবাইকে। আবার আসসালাম।